নমস্কার, দেখছেন সানন্দা পূজা পরিক্রমা 2025। আমরা এখন এসে উপস্থিত হয়েছি কেশিয়াড়ি ডায়মন্ড ক্লাবের পূজা মণ্ডপে। তো ডায়মন্ড ক্লাবের এবারের যে থিম সেটা হচ্ছে গ্রাম বাংলা। গ্রাম বাংলার প্রকৃতিকে এখানে তুলে ধরা হয়েছে এবং মণ্ডপ সজ্জায় যে সমস্ত বিষয়গুলো রয়েছে আমরা এই রাহুলকে বলবো দেখানোর জন্য। আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে টালির ব্যবহারও রয়েছে। এখানে একটি টালির চালার মতো তৈরি করা হয়েছে, তাতে নাঙ্গল এবং বিভিন্ন গ্রামীণ জিনিসপত্র এখানে তুলে ধরা হয়েছে। হ্যাঁ, আমরা এবারে ধীরে ধীরে মণ্ডপের ভেতরে প্রবেশ করব এবং তার সঙ্গে সঙ্গে দেখাবো আপনাদেরকে যে মণ্ডপ সজ্জা কী কী জিনিস ব্যবহার হয়েছে, কি কি রয়েছে। এখানে দেখাতে বলবো রাহুলকে যে রয়েছে ঝুড়ি রয়েছে এবং ঝুড়িতে ঠিক টোপরের স্টাইলে খুব সুন্দর একটি ডিজাইন তৈরি করা হয়েছে। রয়েছে হারিকেন, সেই হারিয়ে যাওয়া হারিকেন। এখানে প্রদীপ ইলেকট্রিক লাইটের সাহায্যে প্রদীপের রূপ দেখানো হচ্ছে। রয়েছে গাড়ি চাকা, কুলো রয়েছে, নাঙ্গল রয়েছে এবং পুরো মণ্ডপ সজ্জায় বিভিন্ন ধরনের হাতের কারুকার্য করা হয়েছে সাদা রং দিয়ে। খড়ের ব্যবহার রয়েছে, খড়ের যে রয়েছে। এখানে গরুর গাড়ি দেখতে পাচ্ছি আমরা সামনে। সেই হারিয়ে যাওয়া গরুর গাড়ি এখন সমস্ত যানবাহন, আধুনিক যানবাহনের জায়গায় যে হারিয়ে গেছে সেই সমস্ত সামগ্রী এখানে তুলে ধরা হয়েছে। হ্যাঁ, এখানে রয়েছে উনুন, রয়েছে মাটির উনুন, তাতে মাটির হাঁড়ি দেখা যাচ্ছে। হ্যাঁ, এবং এখানে আরেকটু দেখাতে বলবো রাহুলকে যে ঘুঁটে দেওয়ার রয়েছে এখানে, যে আগের সময়ে আমাদের প্রাচীন সময় থেকে যে বিভিন্ন রকম বিষয় যেগুলো ব্যবহার করা হতো দৈনন্দিন, মা কাকিমারা যে ঘুঁটে দিতেন সেই ঘুঁটে রয়েছে এখানে। এবং পুরো গ্রাম বাংলার প্রকৃতি, এবং এখানে একটি দৃশ্য তুলে ধরা হয়েছে, একটি গ্রামীণ দুর্গাপুজো যেভাবে হয় সেই পুজোর একটি প্রতিকৃতি এখানে তুলে ধরা হয়েছে। হ্যাঁ, ঠাকুরমশাই পুজো করছেন, পাশে ঢাকি রয়েছে, হ্যাঁ, আটচালায় পুজো হচ্ছে সেরকম, হ্যাঁ, পাশে রয়েছে এখানে টালির চাল রয়েছে, একদম টালি চালে অরিজিনাল টালি ব্যবহার করা হয়েছে, কোনো থার্মোকল নয়। সঙ্গে তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের সরকারি যে সমস্ত বার্তা রয়েছে, সেফ ড্রাইভ সেভ লাইফ থেকে শুরু করে বিদ্যুতের দুর্ঘটনা এড়াতে কী কী করতে হবে, সমস্ত বিষয় এনারা তুলে ধরছেন তাদের পুজো মণ্ডপে। আমরা রয়েছি এই সময় কেশিয়াড়ি ডায়মন্ড ক্লাবের পুজো মণ্ডপ। এনাদের যে থিম ভাবনা এবার গ্রাম বাংলার প্রকৃতি, সেই প্রকৃতিকেই তুলে ধরা হয়েছে এবারের পুজো মণ্ডপের ভাবনার মধ্যে। আমরা ধীরে ধীরে মণ্ডপের দিকে প্রবেশ করব। আর সামনে রয়েছে বেশ কিছু মডেল এখানে দেখাতে বলবো। একজন কৃষক রয়েছেন কাঁধে নাঙ্গল নিয়ে, এবং উপরে যে ব্যবহার হয়েছে কৃষিকাজে ব্যবহার হতো যে ঝুড়ি, সেই বাঁশের ঝুড়ি এখানে দেখানো হয়েছে এবং সেটাই ব্যবহার করে মণ্ডপ সজ্জা তুলে ধরা হয়েছে। এবং এখানে একটি বিশেষ একটি মডেল রয়েছে যেটা আপনারা দেখেই আপনারা বুঝতে পারছেন, অর্ধেক নারী অর্ধেক পুরুষ, এবং নারী পুরুষের যে ইকুয়ালিটি সেইটাই এখানে তুলে ধরা হয়েছে, সেই বিষয়টাকেই দেখানোর চেষ্টা করা হয়েছে। আমরা ধীরে ধীরে মণ্ডপের মধ্যে প্রবেশ করছি। আমরা এবারে মূল মণ্ডপের একদম কাছেই চলে এসেছি এবং এখানেও যে সমস্ত মণ্ডপ সজ্জা জিনিসগুলো ব্যবহার করা হয়েছে, হারিকেন থেকে শুরু করে খড়ের যে বেড়ি রয়েছে, যে বেড়িগুলো মাথার উপরে দিয়ে ঝুড়ি নিয়ে কৃষকরা ব্যবহার করেন, সেই বিষয়গুলো তুলে ধরা হয়েছে। এবার আমরা মাতৃমূর্তি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা মণ্ডপ সজ্জার ভেতরে ভেতরে যে মণ্ডপ সজ্জা সেটাও দেখতে পাচ্ছেন। খড়ের যথেষ্ট ব্যবহার হয়েছে এখানে। রয়েছে গরু গাড়ির চাকা থেকে শুরু করে নাঙ্গল, কুঁড়ে ঘরের প্রতিকৃতিও তুলে ধরা হয়েছে। আমরা এখানে আরেকটি বিষয় রাহুলকে তুলে ধরতে বলবো যে প্রতিমা তো রয়েছে, একটি থিম ভাবনার প্রতিমা রয়েছে, তা বাদেও এনাদের আরও একটি প্রতিমা রয়েছে যেখানে যেই প্রতিমা পূজিত হচ্ছেন সাবেকি প্রতিমা, এবং তার সঙ্গে রয়েছে থিমের প্রতিমা।
আপনারা দেখছেন খুব সুন্দর মাতৃমূর্তি। গ্রাম বাংলায় মায়েদের যে গ্রাম বাংলার মায়েদের যে সাজ পোশাক সেই ধরনেরই মাকে সাজানো হয়েছে। এক চালার মধ্যেই মাতৃমূর্তি তার সপরিবারে রয়েছেন এখানে। তো আমরা এবার পেয়ে গেছি কেশিয়াড়ি ডায়মন্ড ক্লাবের মহিলা সদস্যদের, তো ওনাদের সঙ্গে কথা বলে নেব, থিমের বিষয়ে জানবো। এবছর আপনাদের থিম কি রয়েছে?
এবছর আমাদের থিম রয়েছে হারিয়ে যাওয়া পল্লী সংস্কৃতি। মানে গরুর গাড়ি, যেটা আমাদের, আমরা হয়তো দেখেছি কিন্তু আমাদের আগামী প্রজন্ম তো দেখেইনি গরুর গাড়ি, লাঙল, খড়ের ঘর, এগুলো হচ্ছে আমাদের এবছরের থিম। কুলো সঙ্গে আমাদের প্রতিমাও একেবারে সাবেকি মায়ে, মানে পল্লী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইভাবেই তুলে ধরা হয়েছে আর কি এবছর আমাদের।
হ্যাঁ, গ্রাম বাংলার যে মায়েদের রূপ সেভাবেই তুলে ধরা হয়েছে। এবারের এই যে থিম ভাবনা, এটা কেন হয়েছে এরকমভাবে ভাবনাটা কি কারণে?
এই এবছরের এই যে আমাদের মানে ভাবনা প্যান্ডেলের মধ্য দিয়ে যে আমরা বোঝাতে চেয়েছি আগামী প্রজন্ম বা এই প্রজন্ম আমাদের সন্তানরা যারা কিছুই শেখেনি, দেখেনি, গরুর গাড়ি, নাগল, কুলো, হারিয়ে যাওয়া উনুন, মাটির উনুন, এগুলো ওরা কিছুই দেখেনি, যা আমরা হয়তো ছোটোবেলায় দেখেছিলাম, কিন্তু সেইটা বাচ্চাদের সামনে বা আগামী প্রজন্মের সামনে তুলে ধরার জন্য এবছরের আমাদের প্যান্ডেলের মধ্য দিয়ে আমরা চেয়েছি যে ওইটা সবাই জানুক, বুঝুক আমাদের পল্লী সংস্কৃতি, যা আমাদের বেঁচে থাকার রসদ। আগামী দিনে আমরা এই পল্লীকে ঘিরেই আমাদের জীবনযাত্রা, কেন শহুরে জীবনে আমরা দেখেছি মানে বিপদের হাতছানি বারে বারে। তাই আমরা বারে বারে চাই যে পল্লী সমাজ, গ্রাম বাংলা, গাছ, ঘর বাড়ি সব কিছু নিয়েই যেন আমাদের বাচ্চারা আগামী দিনে এগিয়ে যেতে পারে, সেটার জন্যই আমাদের এই প্যান্ডেলের ভাবধারা।
মানে কৃত্রিমতা থেকে একটু ভিন্ন গিয়ে আপনারা দেখছেন। আচ্ছা, প্রতিবারই তো আপনাদের বিভিন্ন বিভিন্ন ধরনের থিম তৈরি হয়, তো এবারে থিম কি মনে হচ্ছে মানুষরা কতটা উৎসাহের সহিত আপনাদের এই মণ্ডপে আসবেন?
সবাই আসছে, দেখছে, সবার খুব পছন্দ হয়েছে। মানে সবাই চাইছে যে বাচ্চারা দেখুক, সবারই বাচ্চা আসুক, দেখুক ওই থিমটা। কারণ গ্রামের তো সব কিছু এখন বলতে গেলেই পুরো হারিয়ে গেছে। সব তো এখন শহরে যাওয়ার জন্য ব্যস্ত, সব বাচ্চাদের নিয়ে বাইরে যাওয়া এ করা। সবাই দেখতে চাইছে যে দেখুক, বাচ্চাদের দেখাচ্ছে, খুবই আনন্দিত, সবাই আসছে, দেখছে, সবার খুব ইয়ে লাগে।
এখন আমাদের স্থানীয় পুজোগুলো শহরের পুজোর মতো আর 4 দিনে সীমাবদ্ধ নেই, আরও 5 দিন 6 দিন হয়ে যাচ্ছে। আপনাদের পুজো প্রায় উদ্বোধন হয়ে গেছে মহালয়ার পরপরই। এইটা কেমনভাবে মনে হচ্ছে যে পুজোর দিনটা বেড়ে গেল, একটু কেমন আনন্দ হচ্ছে?
আনন্দ তো খুবই হচ্ছে এবং ভালো লাগছে। যত মানে বেশি হচ্ছে, কম দুদিন 4 দিনের মধ্যে থাকলে সীমাবদ্ধ সেটা কম হয়, কিন্তু যখন বাড়ছে সেটা আরও আনন্দটা বেশি হচ্ছে, সবার মধ্যে আনন্দটা আরও বেশি বাড়ছে, খুব ভালো লাগছে।
পুজোর কটা দিন এই এখানেই থাকা হবে না আর বিভিন্ন জায়গায় ঘুরবেন?
মূলত এখানেই থাকা হবে, যেহেতু বাড়ির কাছে, তাই আমরা সব সময় সারাদিনই আনন্দ করতে পারবো। তো দেখা যাক লাস্টের দিকে এক আধ দিন যদি বাইরে ঘোরার সম্ভাবনা থাকতেই পারে। তো বেশিরভাগ আমরা এখানেই থেকে আনন্দ করতে ভালোবাসি।
কেমন লাগছে এবারে পুজো?
খুব ভালো লাগছে।
কতটা আপনি তো মানে পুজোর সঙ্গে সম্পূর্ণভাবে একদম জড়িয়ে থাকেন,
হ্যাঁ, আমাদের এই ইয়েটা যেন সব দিন থাকে, এইটা ভালো থাকে।
খুব ভালো। কেমন লাগছে এবারের পুজো?
খুব ভালো, খুব ভালো লেগেছে, খুব সুন্দর। আমাদের এই নতুনত্ব, আগে যেন সব কিছু ছিল সব উড়ে গেছিলো, এই সব সাজানোটা খুবই ভালো লেগেছে, খুবই আনন্দ লেগেছে।
খুব সুন্দর। এই বৃষ্টির মাঝে যে আপনাদের পুজো হচ্ছে, এই যে উদ্যোগটা নিয়েছেন, কতটা কষ্ট হয়েছে উদ্যোগটা নিতে?
উদ্যোগটা নিতে তো অবশ্যই কষ্ট হচ্ছে, যে পরিমাণ প্রাকৃতিক দুর্যোগ তার মধ্যে প্রত্যেকটা আমাদের থিমে তো প্রত্যেকটাই তো প্রাকৃতিক জিনিস দিয়েই তৈরি, খড়, কুলো, এমনকি মাটির ঘর, সমস্ত কিছু। তো একটু তো অসুবিধা হয়েইছে আর এখনো হচ্ছে,
মানে এখনো পর্যন্ত কিছু না কিছু কাজ চলছে,
না কিছু হয়তো কাজ চলছে। মোটামুটি আমাদের প্যান্ডেল এবছর মোটামুটি কম সম্পূর্ণরূপ হয়ে গেছে।
মোটামুটি সম্পূর্ণরূপ হয়ে গেছে। কেমন লাগছে এবারের পুজো?
হ্যাঁ, খুবই ভালো লাগছে, এত সুন্দর প্যান্ডেল হয়েছে, আগেকার দিনের মতো ভালোই লাগছে।
আর কোথায় কোথায় যাওয়া হবে পুজো দেখতে?
কোথাও যাবো বলে তো মনে হয় না, তবে এখানেই ঠিক আছে, এখানেই প্রত্যেক বছর ঠিকঠাকভাবেই আনন্দ হয়।
সবাই এখানে পুজোতেই আনন্দ করতে চান, এখানেই থাকতে চান। তো আমরা ওনাদের সঙ্গে কথা বললাম। তো এবার আমরা সানন্দা নিউজের তরফ থেকে ওনাদের হাতে একটি সম্মাননা স্মারক এবং একটি মেমেন্টো তুলে দেব। তো আমরা সানন্দা নিউজের তরফ থেকে ডায়মন্ড ক্লাবের মহিলা সদস্যদের হাতে একটি সম্মাননা স্মারক এবং একটি সম্মাননাপত্র এবং একটি স্মারক তুলে দিলাম।
ধন্যবাদ সানন্দা নিউজকে আমাদেরকে এই সম্মানটা জানানোর জন্য, অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরও ধন্যবাদ, খুব সুন্দর আপনারা আয়োজন করেছেন, আপনাদের আরও শ্রীবৃদ্ধি ঘটুক আমরা চাইবো। এবং দর্শকদের বলবো যে খুব সুন্দর এখানে প্যান্ডেল হয়েছে এবং তার সঙ্গে মাতৃ প্রতিমা, যে প্রতিমার প্রশংসা করেছেন স্বয়ং মুখ্যমন্ত্রী উদ্বোধনের সময়। তো আপনারাও আসুন, দেখুন, পুজোর কটা দিন আনন্দ করুন এবং দেখতে থাকুন সানন্দা পূজা পরিক্রমা 2025। আমি জয়ন্ত ছিলাম আপনার সঙ্গে এবং আমার সঙ্গে রয়েছে আমাদের ক্যামেরায় রাহুল। তো দেখতে থাকুন সানন্দা পূজা পরিক্রমা 2025। দেখা হচ্ছে অন্য কোনো পূজা মণ্ডপে।
আপনারা এখন যে মডেলটি দেখতে পাচ্ছেন সেই বিষয় নিয়েই আমি এবারে কথা বলবো পুজো কমিটির সভাপতির সঙ্গে।
সভাপতি।
আমি এই যে মডেলটা দেখছিলাম এবং আমি আমার মতো করে কিছু ব্যাখ্যা দিয়েছি, আপনারা বলুন যে কি বিষয় রয়েছে।
এখানে মূলত আমাদের যে থিমটা আছে, কৃষিকার্যের উপরে নির্ভরশীল দেশ আমাদের, ওই কৃষিকাজকে কেন্দ্র করে কিন্তু আমাদের থিমটা করা আছে। এবং কৃষিকাজে আমরা জানি যে এখানে কোনো একটা শ্রেণী যে শুধু কাজ করে তা নয়, নারী পুরুষ সব মানে দুটো শ্রেণী এখানে কাজ করে। তো এখানে সেইভাবেই এখানে করা আছে, অর্ধনারী, অর্ধেক নারী অর্ধেক পুরুষ। অতএব আমাদের যে কৃষিকাজ, এটা কিন্তু আমরা মিলেমিশে পুরুষ মহিলা উভয় সবাই মিলে শ্রম দিয়ে হাত লাগিয়ে কাজ করি, এখানে এটা করা হয়েছে।
সবাই সমান শ্রম দিয়ে সে বিষয়টাই এখানে আপনারা এই মডেলটার মাধ্যমে তুলে ধরতে চেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম সন্দীপ গুচ্ছাই।
তো আমরা কথা বললাম কমিটির সভাপতির সঙ্গে এবং আমি যে মডেলটা দেখাচ্ছিলাম এবং সে বিষয়ে উনি জানালেন যে পুরুষ হোক বা মহিলা, কৃষিকাজ যে সবাই সমান শ্রম দিয়ে কাজটা করে, তাই তাদের কে সম্মান জানানোর জন্য তারা এই থিম বলতে পারেন বা এই মডেল তারা তুলে ধরেছেন। তো আপনারা দেখছেন পুজো মণ্ডপ, প্রতিমা এবং উদ্যোক্তাদের সঙ্গে তাদের ভাবনা নিয়েও আমরা কথা বলছি। তো দেখতে থাকুন সানন্দা পূজা পরিক্রমা 2025।
শারদীয়া ও দীপাবলি মহাধামাকা offer. Green wheels electric scooty সেরা ঠিকানা। এই পুজো এবং দীপাবলিতে আমাদের বিশেষ আকর্ষণ 1 লাখ টাকায় তিনটি গাড়ি সীমিত সময়ের জন্য। প্রত্যেক গাড়িতে 5,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়। একেবারে ফ্রি পাবেন একটি হেলমেট, অ্যাক্সেসরিজ এবং নিশ্চিত উপহার। খরচ মাত্র 9 টাকায় 90 থেকে 150 কিমি পর্যন্ত মাইলেজ। স্যামসাং লিথিয়াম ব্যাটারিযুক্ত স্কুটি শুরু মাত্র 45,000 টাকা থেকে। ওয়ারেন্টি ও ফিনান্সের সুবিধা।
গাড়ির ওপর 2 বছরের ওয়ারেন্টি, স্যামসাং লিথিয়াম ব্যাটারির ওপর 4 বছরের ওয়ারেন্টি, বাজাজ ফিনসার্ভের মাধ্যমে নো কস্ট ইএমআই এবং ন্যূনতম ডাউন পেমেন্টে গাড়ি কেনার সুযোগ। আমাদের ঠিকানা দেউলি হাসপাতাল রোড, এক্সচেঞ্জ অফিসের কাছে, অথবা বেলদা সবুজ পল্লী হোন্ডা শোরুমের ঠিক বিপরীতে, বেলদা, পশ্চিম মেদিনীপুর। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 8388850066 অথবা 74786709 8।